Students, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে জিকে থেকে কিছু প্রশ্ন আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস হতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম অ্যাক্টিং প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রথম অ্যাক্টিং প্রধানমন্ত্রী কে ছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, গুলজারিলাল নন্দা, যিনি ভারতের সর্বপ্রথম অ্যাক্টিং প্রধানমন্ত্রী ছিলেন। ঠিক আছে, Gulzarilal Nanda. Next question, question number 2, কার সভাপতিত্বে কংগ্রেস ভেঙে ন্যাশনাল লিবারেল লীগ গঠিত হয়? কংগ্রেস ভেঙে ন্যাশনাল লিবারেল লীগ। অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান বি, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ওনার সভাপতিত্বে কংগ্রেস ভেঙে ন্যাশনাল যে লিবারেল লীগ ওটা গঠন করা হয়। ঠিক আছে, পরের প্রশ্ন, কাকে ভারতের আধুনিক মনু বলে গণ্য করা হয়? আধুনিক মনু, অপশান দাও কি কি রয়েছে। ভারতের আধুনিক মনু কাকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, ডক্টর বি আর আম্বেদকরকে। ঠিক আছে, ওনাকে ভারতের আধুনিক মনু হিসেবে গণ্য করা হয়। পরের প্রশ্ন, রাভা তৈলক্ষেত্র কোন কোন নদীর অববাহিকায় অবস্থিত বা কোন নদীর অববাহিকায় অবস্থিত? একই কোশ্চেন, রাভা তৈলক্ষেত্র। অপশন দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশন সি, কৃষ্ণা ও গোদাবরী। কৃষ্ণা আর গোদাবরী নদীর অববাহিকায় রাভা তৈলক্ষেত্র অবস্থিত। মানে মূলত রাভা তৈলক্ষেত্র তাহলে কোথায়? না অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে রাভা তৈলক্ষেত্র, যেটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন, মিশরীয়দের দ্বারা উদ্ভাবিত বিশ্বের প্রাচীনতম কাগজ কোনটি ছিল? যেটা মিশরীয়দের দ্বারা উদ্ভাবিত। সঠিক উত্তর হবে অপশন এ, হাইরোগ্লিফিক্স, যেটা হচ্ছে মিশরীয়দের দ্বারা উদ্ভাবিত প্রাচীনতম কাগজ হাইরোগ্লিফিক্স। পরের প্রশ্ন, নিচে উল্লেখিত কোনটি লাদাখে নবগঠিত জেলা নয়? মানে যে নবগঠিত জেলাগুলো রয়েছে তার মধ্যে লাদাখে নবগঠিত জেলা নয় কোনটি? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, হেমিস। হেমিস হচ্ছে লাদাখে নবগঠিত জেলা নয়, মানে নতুন যে জেলা গঠন হয়েছে লাদাখে তার মধ্যে হেমিস হচ্ছে নয় বা হেমিস পড়ছে না। নেক্সট, সম্প্রতি ইংল্যান্ডের কোন ক্রিকেটার আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেয়ার কথা ঘোষণা করেছেন? ইংল্যান্ডের ক্রিকেটার যিনি অবসর নেবেন বলে ঠিক করেছেন। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ, মঈন আলী। যিনি ইংল্যান্ডের একজন ক্রিকেটার, উনি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেবেন বলে ঘোষণা করেছেন। পরের প্রশ্ন, কোনটি একটি প্রত্যক্ষ কর? অপশান যেগুলো দেয়া রয়েছে দেখো, বিভিন্ন কর দেয়া রয়েছে, তার মধ্যে প্রত্যক্ষ কর কোনটি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, আয়কর। এটা হচ্ছে একটি প্রত্যক্ষ কর, আয়কর। ঠিক আছে, চলো পরের প্রশ্ন যাব। কোন রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক? অপশান রশ্মিগুলোর নাম দেওয়া রয়েছে, রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক। কি হতে পারে উত্তর? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, গামা রশ্মি। এই গামা রশ্মির প্রবাহ মাত্রা সর্বাধিক। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। হীরকের অস্বাভাবিক উজ্জ্বলতার কারণ কি? মানে হীরাকে তো উজ্জ্বল দেখায়, হিরে আমরা দেখি জল জল করে, হিরে জল মানে প্রচণ্ড উজ্জ্বল, ওই যে অস্বাভাবিক উজ্জ্বলতার কারণ কি? সঠিক উত্তর কি হবে? অপশান বি, অধিক প্রতিসরাঙ্ক। হীরের হচ্ছে প্রতিসরাঙ্ক সব থেকে বেশি হওয়ার কারণে হিরে সব থেকে বেশি উজ্জ্বল দেখায়। তাই বলেছে যে হীরের অস্বাভাবিক উজ্জ্বলতার কারণ হচ্ছে অধিক প্রতিসরাঙ্ক। ঠিক আছে, পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? কলকাতা বিশ্ববিদ্যালয় বা কত সালে, একই প্রশ্ন। অপশান দেখো কি কি রয়েছে, কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান এ, 1857, মানে 1857 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, 1857 সালে। পরের প্রশ্ন, ভারতীয় গণপরিষদের স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ভারতীয় যে গণপরিষদ রয়েছে তার যে স্টিয়ারিং কমিটি, তার চেয়ারম্যান কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি, রাজেন্দ্র প্রসাদ। ওনাকে বলা হয় ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি ভারতের গণপরিষদের স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান ছিলেন, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ঠিক আছে। আচ্ছা, 12 নম্বর কোশ্চেন গেল, তাই তো? এবার আমরা যাব নেক্সট, মানে 13, কোশ্চেন নাম্বার 13-এ যাব। কি দিয়েছে দেখো, সম্প্রতি কে ভারতীয় বিমান বাহিনীর ডেপুটি প্রধান হিসেবে নিযুক্ত হয়েছেন? ভারতীয় বিমান বাহিনীর ডেপুটি প্রধান কে? Option C, Tejinder Singh. ভারতীয় বিমান বাহিনীর ডেপুটি প্রধান হচ্ছে তেজিন্দর সিং, যিনি সম্প্রতি নিযুক্ত হয়েছেন। নেক্সট প্রশ্ন, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? ওয়ার্ল্ড ফুড ডে, যেটাকে বলা হচ্ছে বিশ্ব খাদ্য দিবস, কবে পালিত হয়? অপশন দেখো কি কি রয়েছে। বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি, 16ই অক্টোবর, 16 অক্টোবর বিশ্ব খাদ্য দিবস পালিত হয়। ঠিক আছে। আচ্ছা, তোমাদের সাথে আমি যে প্রশ্নগুলো আলোচনা করলাম, আবারও বলছি, ভয়েস সংক্রান্ত যদি আমি তো বুঝতে পারছি না আমার ভয়েসটা তোমাদের কাছে কিভাবে পৌঁছচ্ছে, ঠিকভাবে পৌঁছচ্ছে কিনা বা কোথাও কি প্রবলেম হচ্ছে, তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। যদি কোনো প্রশ্ন নিয়ে কোনো সমস্যা থাকে সেটাও কমেন্ট করতে পারো। ভিডিওতে শেয়ার করো, লাইক করো, চ্যানেলটিকে অবশ্যই নতুন কন্টেন্ট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো।